জয় মা মৃত্যু সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সান্নিধ্যে, আপনাদের হিতে একটি অতি চমৎকারী, প্রভাবশালী এবং পাওয়ারফুল একটি তদবির আপনাদের সামনে উপস্থাপন করব। যেটি উপস্থাপন করা হবে সেটি খুব পাওয়ারফুল এবং কাজের, যেটি হচ্ছে মহাব্বতনামা। মানে এই মহাব্বতনামা এমন একটি তদবির, এমন একটি ক্রিয়া, মানে এমন একটি মন্ত্র বা এমন একটি এস এম, এমন একটি যন্ত্রম, যেটি দিয়ে মানে কারোর মনে মহব্বত পায়দা করতে পারবেন। দেখা যায় ওয়ান সাইডেড লাভের ক্ষেত্রে যেটা হয়, যারা ওয়ান সাইডেড লাভের জন্য ভোগে, ওয়ান সাইডেড ভালোবাসা জন্য যারা হচ্ছে পাগল হয়ে যায়, দেখা যায় ওয়ান সাইডেড লাভ, আপনি তার জন্য পাগল, আপনি তার ফ্যামিলি, তার বাড়ি, তার জন্য আপনি সর্বস্ব শেষ করে ফেলেছেন, কিন্তু সে আপনার দিকে ফুড়ি ফিসকে দিয়েও তাকায় না। ওয়ান সাইডেড লাভের ক্ষেত্রে কি হয়, একটা জলের বোতলের যদি ঠিপি লাগানো থাকে এবং আপনি যদি বাইরে থেকে তার উপর জল ঢালতেই থাকেন, জল ঢালতেই থাকেন, আলটিমেটলি সেই বোতলের মধ্যে কিন্তু কোনো জল ঢুকবে না, সেই বোতলের মধ্যে কিন্তু কোনো রকম জল ঢুকবে না। তো বোতলে যখন জল ঢুকবে না তখন আপনার কাজ কী করে হবে? অর্থাৎ তার হয় অন্যদিকে কোনো সম্পর্ক আছে, আর নচেত সে আপনার প্রতি কোনো ইন্টারেস্টেড না। এ ধরনের যারা দোনমনো একতরফা ভালোবাসায় যারা পড়ে আছে, অর্থাৎ যারা একটা মেয়েকে পাগলের মতো ভালোবাসছেন বা কোনো মেয়ে কোনো ছেলেকে পাগলের মতো ভালোবাসছে, কিন্তু সেই ছেলে তাকে কোনো রকম ভাও দিচ্ছে না, সেই ছেলে কোনো রকম সেই মেয়েকে পাত্তা দিচ্ছে না, বা সেই মেয়ে ভাও দিচ্ছে না বা পাত্তা দিচ্ছে না, এই মতো অবস্থায় আপনার এই ক্রিয়াটি হচ্ছে রামবাণের একটি ক্রিয়া। অর্থাৎ আপনি সেই নারীর উপর, সেই মেয়ের উপর ক্রিয়াটুকু করবেন, বা সেই পুরুষের উপর কোনো নারী ক্রিয়া করবে, সেই পুরুষের মনে বা সেই নারীর মনে প্রেমের জোয়ার খেলে যাবে, প্রেমের জোয়ার খুলে খেটে খেলে যাবে। অর্থাৎ সেই যার উপর ক্রিয়া করবেন, যার উপর আপনি ক্রিয়া করবেন, আপনি একজন পুরুষ মানুষ একজন নারীর উপর ক্রিয়া করলেন, সেই নারী চব্বিশটা ঘন্টা তারপরে থেকে আপনার কথা ভাববে। সেই নারী সবসময় আপনার কথাই ভাববে, উঠতে বসতে খেতে চলতে ফিরতে ঘুমোতে সব ক্ষেত্রে সে আপনার কথাই ভাববে। মানে এটা এমন একটি ক্রিয়া। অর্থাৎ আপনি যার উপর কাজটি করবেন, আপনি যার উপর ক্রিয়াটুকু করবেন, সে আপনার এছাড়া অন্য কারোর কথা ভাবতেই পারবে না।
ওয়ান সাইডের যেগুলো লাভ হয়, ওয়ান সাইডের যে ভালোবাসাগুলো হয়, সেটি কিন্তু খুব মুশকিল দুই তরফা করা। একতরফা ভালোবাসা খুব মুশকিল। আপনাকে সে চায় না, সে আপনাকে দেখতে পারে না, সে আপনাকে মহব্বত করে না, আপনার হচ্ছে চোখ শুল হচ্ছে সে, মানে আপনি হচ্ছে তার চোখ শুল। এবার আপনি আপনি তার কাছে কি করে প্রেম ভালোবাসা পাবেন? আপনি তাকে বারংবার বহুবার প্রেম নিবেদনও করেছেন, কিন্তু সে কোনো মতে আপনার সেই প্রেমের উপযুক্ত মর্যাদা সে দিচ্ছে না। এটি কোন ক্ষেত্রে কাজ হবে? আপনি যদি জায়েজভাবে লিগ্যালভাবে তাকে ভালোবাসেন বা তাকে যদি লিগ্যালভাবে পেতে চান, তাকে স্ত্রীর মর্যাদা দিতে চান, তাহলে কিন্তু একটি কাজ হবে। বা কোনো নারী যদি কোনো পুরুষকে মন থেকে ভালোবাসে এবং সেই মেয়ে যদি আসলেই সেই পুরুষকে বিয়ে করতে চায়, তাহলে এটি কাজ। ইনলিগাল কাজে, অবৈধ কাজে কিন্তু এ কাজ হবে না। আপনি তাকে বিয়ে করবেন না, আপনি তার শরীর ভোগ করবেন, জীবনেও সেটি সম্ভব না, উপরন্তু আপনার আরো ক্ষতি হয়ে যাবে। মাইন্ড, চিন্তা ভাবনা পাল্টান এবং সঠিকভাবে কাজ করা করতে শিখুন, বা সঠিক কাজ করার জন্য কোনো ওঝাগুণী তান্ত্রিকের কাছে যান, তাহলে আপনার কাজটি করে দেবে এবং আপনার কাজটি হবে। লিগ্যালভাবে, জায়েজভাবে যে কাজ করা হবে সেটি চরিতার্থ হান্ড্রেড পার্সেন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। অবৈধভাবে যে কাজে এগোবেন সে কাজ কিন্তু হবে না, হতে চায় না। তো যারা তান্ত্রিক, ওঝা, গুণিন, কবিরাজ, তাদের জন্য এই ক্রিয়াটুকু দিলাম। যারা বারংবার ওয়ান সাইডের লাভের জন্য কাজ করছেন কিন্তু কোনো রকম ফল পাচ্ছেন না, তারা এই কাজটি করবেন। পাবলিকে অবশ্যই কাজ করতে যাবেন। এই কাজটি করতে গেলে বুধবারের দিন রাত্রির দ্বিপ্রহরে, বুধবারে রাত্রির দ্বিপ্রহরে অর্থাৎ রাত্রি নটা থেকে বারোটার মধ্যে দ্বিতীয় প্রহর থাকে। বুধবারের দিন রাত্রি বারোটা, বুধবারের দিন রাত্রি নটা থেকে বারোটার মধ্যে কাজটি করতে হবে। একটি ভূজ্যপত্রে একটি যন্ত্রম আছে, সেই যন্ত্রটি আপনার অঙ্কন করতে হবে। কি অঙ্কন করবেন? যে কোনো মিষ্টি জাতীয় গাছের রস, গাছ, আমি কিন্তু ফল বলিনি, মিষ্টি জাতীয় গাছ কি আখ, কুসর, যেটি দিয়ে চিনি তৈরি হয়, সে আখ গাছের একটু আখের একটু রস সে বুধবারের দিন রাত্রি নটার দিকে নিয়ে আসতে হবে। সেই সময় নটা থেকে বারোটার মধ্যে সেই জিনিস সংগ্রহ করতে হবে। সে গাছের রস একটু নিতে হবে এবং নিতে হবে আপনাকে পিওর জাফরান কালি। এইটুকু জাফরান বা কেশর কালির দাম অনেক, পিওর জাফরান কালি এবং হচ্ছে কি সেই রস দিয়ে ঘুটিয়ে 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 একটি লাল প্রলেপ তৈরি হবে, কালি তৈরি হবে। সেই কালি যে কোনো পক্ষী জাতীয় প্রাণীর, মানে যে কোনো পাখির পালক দিয়ে, সেটি কাক হতে পারে বা একটু মোটা পরিমাণ সেটি শকুন হতে পারে, বা সজারু কাঁটা যদি ব্যবহার করতে পারেন খুব ভালো হয়। সজারু কাঁটায় ভরিয়ে ভরিয়ে এই যে এই আরবি অক্ষর কয়টা, এই তাসবির কয়টা আপনার লিখে ফেলতে হবে ভোজপত্রে, এবং নিচে লিখতে হবে যার যে কাঙ্ক্ষিত ব্যক্তির উপর কাজটি করবেন সে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম এবং তার মাতার নাম এই নকশার নিচে যন্ত্রের নিচে লিখতে হবে। লেখার পরে সেটি হাওয়াতে একটু শুকিয়ে নেবেন, হিট দেবেন না কিন্তু, আগুনে রাখবেন না, সেটি হাওয়াতে শুকিয়ে নেবেন। সেটি যখন সম্পূর্ণভাবে শুকিয়ে যাবে তখন সেই যন্ত্রের উপর কিছু পরিমাণ কস্তুরি, কিছুটা কর্পূর, কিছু পরিমাণ কর্পূর এবং কিছু পরিমাণ কস্তুরি এবং একটা গাছের শেকড় দিতে হবে, সেটা হচ্ছে মহাকালের গাছ। মহাকাল, কেউ বলে মহাকাল, কেউ বলে শিবজটা, কেউ বলে নাক জটা, কেউ বলে বেনে জটা, অনেক নামে অনেক গাছ চেনে। ওই সেই নাক জটা, বেনে জটা বা শিবজটা গাছের সামান্য একটু আগা থেকে একটু সামান্য কেটে নেবেন। কেটে নিয়ে সেটি সেই ভুজ্জিপত্রের মধ্যে দিয়ে ভালো করে পেঁচিয়ে সেটি একটি রূপোর তাবিজের মধ্যে ভরে পুরুষ হলে ডান হাতে ব্যবহার করবেন এবং মেয়ে হলে বাম হাতে ব্যবহার করবেন। এতটুকুই হচ্ছে নিয়ম। এবং একুশটা দিন আপনি নিষ্ঠা সহকারে পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম কিছু খাবেন না। একুশটা দিন কোনো রকম নেশা জাতীয় দ্রব্যাদি শ্রবণ করবেন না। একুশখানা দিন পুরুষ মানুষ হলে দাঁড়িয়ে প্রস্রাব করবেন না, মরা বাড়ি, আসি বাড়ি যাওয়া যাবে না, কোনো শ্মশান ক্ষেত্র, শ্মশান ভূমি, গোরস্থান কোথাও যাওয়া যাবে না। এ কটি নিয়ম পালন করতে হবে। পালন করলে একুশ দিনের মধ্যে সে যে নারী, অর্থাৎ যে নারী বা যে পুরুষ আপনাকে পাত্তা দিচ্ছে না, সে একুশ দিনের মধ্যে আপনার প্রতি বাধ্য হবে। যাকে বারংবার ডেকে যে সাড়া দেয় না, সে আপনার কাছে স্বয়ং এসে ধরা দেবে। বুঝতে পেরেছি আমি? যাকে বারংবার ডেকে যার সাড়া পাওয়া যায় না, সে আপনাকে এসে স্বয়ং এসে ধরা দেবে। এমন একটি চমৎকারী যন্ত্র, চমৎকারী একটি তাদবির। ওয়ান সাইডের যে ভালোবাসা, মহব্বতের নামা, আমি তাকে মহব্বতের নামা, মহব্বতের চিঠি দিচ্ছি, সে বারবার প্রত্যাখ্যান করছে, সেক্ষেত্রে একটি কাজ করবে। বহুল প্রচলিত, বহু প্রাচীন একটি তাদবির, যারা যারা প্রয়োগ করেছেন তারাই ফল পেয়েছে। তাই সকল যেমন ফল পেয়েছে, আপনাদের সান্নিধ্যে আমি একটু উপস্থাপন করলাম। কাজ করবেন, অবশ্যই ফল পাবেন। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী মা, জগতের মঙ্গল করো মা, জয় মা।